জুলাই সনদের ব্যাপারে সরকারের পক্ষ থেকে একটা ড্রাফট রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে। এটা পর্যালোচনা চলছে, সকলেই ফিডব্যাক দিচ্ছেন। আশা করা যায় দ্রুততম সময়ের মধ্যেই এটা ফাইনাল করা হবে। দ্বিতীয়ত হলো জুলাই চার্টার, যেটা সনদ, ঐকমত্য কমিশন বলেছেন যে তারা এই মাসের মধ্যে এটা ফাইনাল করবেন। আলাপ আলোচনা খুব বেশি আর বাকি নাই, অল্প কয়েকটা ছোটখাটো বিষয় বাকি আছে, হয়তো এগুলো দ্রুতই নিষ্পত্তি হয়ে যাবে। ফলে সেটা হবে জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত। পরবর্তী প্রশ্ন আসবে এগুলো বাস্তবায়ন কি করে হবে। এই বাস্তবায়নের জন্য যে কটা পদ্ধতি আছে তার মধ্যে পাঁচটা পদ্ধতি ওখানে আলোচনা হচ্ছে। একটা হচ্ছে রেফারেন্ডাম, একটা হচ্ছে পরবর্তী সংসদ, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে, আরেকটা হচ্ছে গণভোটের মাধ্যমে। এই কয়েকটা বিষয় নিয়ে সেখানে আলোচনা হচ্ছে। অপশন দিয়েছে জুলাই সনদের যে আলোচনা হচ্ছে ঐকমত্য কমিশনের, সেখানে একশো ছেষট্টিটা অপশনের মধ্যে এটাও একটা অপশন যে বাস্তবায়ন হবে কি করে। তার মধ্যে আমি মনে করি আমি মনে করি গণভোটও হতে পারে একটা প্রসেস যার মাধ্যমে এই সনদটাকে অ্যাপ্রুভ করা হবে, অথবা প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই সনদটাকে বাস্তবায়ন করা যেতে পারে। এরই ভিত্তিতে পরবর্তী নির্বাচন সনদে উল্লেখিত নতুন নিয়ম পদ্ধতি অনুযায়ী করা উচিত এবং করা হবে বলে আমরা মনে করি।